মোদির সহধর্মিণী হচ্ছে শেখ হাসিনা, খুনি হাসিনা, ওরফে খুনি হাসিনা। আমার কাছে এই দুই একদিন আগেই এলহাম আসছে। হ্যাঁ, তো কখন এলহাম আসে এটা আল্লাহই ভালো জানে, কারণ ওহি আর আসে না। ওহি তো খতামুন নাবিন, আনা নাবিয়া বাদি, আনা খতামুন নাবিয়া লা নাবিয়া বাদি। আল্লাহ রসুল বলছেন আমি হলো শেষ নবী, আমার কোনো কোনো কোন নবী নাই। কোরআনে আসছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। সুতরাং এই আমাদের শেষ নবীর পরে কোনো নবীও নাই আর কোনো ওহিও নাই, কিন্তু ইলহাম আমার কাছে প্রায়ই আসে, অনেকের কাছেই আসে, ভবিষ্যতেও আসবে, কিয়ামত পর্যন্ত ইলহাম আসবে। কিছুদিন আগে ইলহাম আসছে যে আগামী শনিবার যে প্রোগ্রাম 12 তারিখের ফিলিস্তিনকে নিয়ে, ফিলিস্তিনের পক্ষে, হ্যাঁ, এই ইসরায়েল এবং যে সাম্রাজ্যবাদী মার্কিনের বিরুদ্ধে যে আমাদের যে আন্দোলন, যে বিক্ষোভ, এই বিক্ষোভকে প্রশ্নবিদ্ধ করার জন্য, অরাজকতা, এই বিক্ষোভে অরাজকতা সৃষ্টি করার জন্য, এই বিক্ষোভকে নস্যাৎ করার জন্য এই মোদির সুপ্রিয় স্ত্রী ও সহধর্মিণী বলেন, উনি খুব ওনার মোদির সাথে এবং কোনো কোনো সেনা কর্মকর্তার সাথে যোগ সাজস করে, কিছু কিছু পুলিশ কর্মকর্তা এখনো ডিউটি করে তাদের সাথে, এবং কিছু কিছু বড় ধরনের বড় দলের নেতার সাথেও এই শেখ হাসিনার আছে, সেটা Awami League না, Awami League ছাড়াও কোনো বড় দলের সাথে সেই শেখ হাসিনার যোগ সাজস আছে। এগুলি শেখ হাসিনার মানে রয়্যাল এজেন্ট। সুতরাং
মোদির সহধর্মিণী কে?
মোদির সহধর্মিণী হচ্ছে শেখ হাসিনা, খুনি হাসিনা, ওরফে খুনি হাসিনা। উনি যে এই দেশে 12 তারিখে একটা প্ল্যান করতেছে এবং প্ল্যান করতেছে, এটা আমার কাছে এলাম হয়েছে। উনি যে কোনো একটা দুর্ঘটনা, ওই যে সিলেটের কেএফসি অথবা বাটার দোকানে যে অরাজকতা লুটপাট, এই ধরনের একটা অরাজকতা লুটপাট অথবা খুনের মতো একটা ঘটনা ঘটাইতে পারে বলে আমার কাছে এলাম আসছে।
আপনার কাছে এলান আসে?
এলহাম
হ্যাঁ, ঘুমের মধ্যে না আপনি?
একেবারে আমি ঘুমের মধ্যে আসে না, অনেক সময় আমি এখন আছি, এখনো আসতে পারে, এটা আসে, এটা ঘুমের ছাড়াও আসে। এলাম আসার জন্য কোনো ঘুম এবং ঘুম ছাড়া এটার কোনো টাইম টেবল নাই। এটা যে কোনো সময় আল্লাহ যাক, যে কোনো সময়, any time, anybody, anywhere, আল্লাহ যে কাউকে এটা দিতে পারে।
আচ্ছা, এলহামের মাধ্যমে কি আপনি জানতে পারবেন যে শেখ
কাছে আরেকটা এলহাম এই মুহূর্তে একটা এলহাম অলরেডি চলে আসছে। আপনারা সাংবাদিকরা আছেন, অলরেডি আমার কাছে একটা এলহাম আসছে, যদি Awami League কে নিষিদ্ধ না করা হয় তাহলে এই Awami League এই আরও কোনো বড় দলকে নিয়ে এদেশের জনগণকে মানে মৃত্যুর মুখে ঠেলে দিবে। এই এলাম আসছে আমার কাছে। এটা একটা মানে যদি Awami League কে নিষিদ্ধ করা না হয় তাহলে এদেশের কোনো বড় দলের সাথে যোগসাজশে এই জনগণের বিরুদ্ধে তারা আরেকটা যুদ্ধ হবে। এটা এলাম আসছে।
বড় দল, বড় দল
দলের নাম বলার দরকার নাই।
আপনার কাছে কি আপনি?
হ্যাঁ থাকে, কিন্তু তাদেরকে সাথে নিয়ে হ্যাঁ একটা জনগণের বিরুদ্ধে একটা যুদ্ধের ঘোষণা আসতে পারে। কারণ জনগণ হাসিনাকে চায় না এবং হাসিনাকে যারা পুনর্বাসন করতে চায় এই দেশের জনগণ, এদেশের শিয়াল কুত্তা বলেন, গাছপালা তরুলতা বলেন, এদেশের একটা মশা মাছিও শেখ হাসিনাকে Bangladesh এ চায় না।